অলল্লাই বলে, দুনিয়ার জমিনর মধ্যে আসমানর নিচে জমিনর উঅরে যত প্রাণী আছে, সমস্ত প্রাণী বলে হক্কানি আলেমে বা আমলল্লাই আল্লাহর দরবারর মধ্যে তারাল্লাই বলি রাত দিন 24 ঘন্টা গুনাহ মাফ চায়, আলহামদুলিল্লাহ। এমনকি সমুদ্রর মধ্যে যত, সমুদ্রর তলদেশে যত পোকামাকড় আছে, যত মাছ এবং যত প্রাণী আছে, সমস্ত পোকামাকড় পর্যন্ত বলে সত্যিকারর আলেম, সত্যিকারর কোরআন হাদিসর এলম শিকইয়া আলেমে বা আমল, আমল গরইয়া আলেম অলল্লাই, এমনকি সমুদ্রর তলদেশর পোকামাকড় পর্যন্ত তারাল্লাই মাগফিরতর দোয়া গরে, আলহামদুলিল্লাহ। ইয়ার ফর আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, وإن فضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب। আল্লাহ পাকর পয়গম্বর উগ্গা উদাহরণ দের, আল্লাহ পাকে হর, মেসাল অইলদে কি হদে আসমানর মধ্যে সংখ্যায় গণনার মধ্যে তারা বেশি, সূর্য অইলদে এক্কান, অনে নয়? আসমানর মধ্যে তারা বেশি নে নাকি সূর্য বেশি? তারা অইলদে কি বেশি, সূর্য অইলদে শুধু এক্কান। হদে কি তারা যদিও বা গণনার ক্ষেত্রে যদিও বা বেশি অইলো, কিন্তু সূর্যর পাওয়ার লই তারার পাওয়ারে ফারিবো না। তারা বেশি অইলেও তারার পাওয়ার যত, এবং সূর্য এক্কান অইলেও গণনার মধ্যে এক্কান অইলেও সূর্যর পাওয়ারর সামনে তারার পাওয়ারর হনো মূল্য নাই, বেশি হম। আল্লাহর পয়গম্বর হদে দুনিয়ার জগতর আঁর উম্মতর নর নারী অল, হদে কি যারা কোরআন হাদিসর এলম শিখি সত্যিকারর আলেমে বা আমল, আমল গরইয়া আলেম, শরীয়তর আলেম, সেই সমস্ত আলেম অইলদে কি সূর্যর মতো, হদে কি তারার পাওয়ার, উগ্গা আলেমর মর্যাদা আমি আল্লাহ পাকর সামনে দুনিয়ার জগতর মধ্যে লক্ষ লক্ষ তারার মতো, লক্ষ লক্ষ এবাদত গরইয়া, তাহাজ্জুদ ফরইয়া, চাশত এশরাক ফরইয়া, যত আবেদ আছে, ইমানদার এবাদত গুজার মানুষ আছে, লক্ষ লক্ষ এবাদতকারী মানুষ অলর সামনে উগ্গা হক্কানি আলেমে বা আমলর দাম তারকার সামনে সূর্যর যেই রহম, ওদিকে লক্ষ লক্ষ এবাদতকারীর সামনে উগ্গা আলেমর সেই দাম। وإن فضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب। তইলে দুস্ত অল, মুরব্বি অল, এক্কান হতা বুঝাই ফারিলাম, দুনিয়ার জমিনর মধ্যে সত্যিকারর আলেমর প্রয়োজনীয়তা আছে, এবং অইলদে কি আল্লাহ পাকর দরবারর মধ্যে পয়গম্বরর হাদিস অনুযায়ী সত্যিকারর আলেমে বা আমল, আমল গরইয়া আলেম, যারা এলম শিখনর সঙ্গে সঙ্গে আমলও গরে, এই শরীয়তর আলেমর মর্যাদা আল্লাহ পাকর দরবারর মধ্যে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ।
তইলে আরো আলেমর মর্যাদা, আজিয়া যে সভা অইয়ে দে তাহফিজুল কোরআন মাদ্রাসার মধ্যে, ইয়ান অইলদে কি আলেম বানানোর এক্কান কারখানা, অনে নয়? ফাউন্ডেশন। এডে যারা কোরআন হাদিস শিখের, কোরআনর তেলাওয়াত শিখের, ইতারা আল্লায়ে বাঁচাই রাখিলে ফরে যাই বড় আলেম অইবো নে ন অইবো, আল্লায়ে তৌফিক দিলে। এতল্লাই ইতারারে সম্মান গরনর দরহার আছে না নাই? এতল্লাই খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহি আলাইহি বয়ান ফরমাদ্দে হদ্দে সত্যিকার হক্কানি আলেমর ঘুম হদ্দে এবাদত গরইয়া বন্দা অলর নফল এবাদত সাধারণ মানুষর নফল এবাদতর চাইতে দামি। আলহামদুলিল্লাহ। <clears throat> সত্যিকার আলেম অলর ঘুম নফল এবাদতত্তুন বারে কি? দামি। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহি আলাইহি সে বিষয়ে বয়ান ফরমার কবিতার মাধ্যমে, یہی ہے جن کے سونے کو فضیلت ہے عبادت پر، یہی ہے جن کے سونے کو فضیلت ہے عبادت پر، انہی کا اتقا پر ناز کرتی ہے مسلمانی، انہی کا اتقا پر ناز کرتی ہے مسلمانی۔ انہی کی شان کو زیبا نبوت کی وراثت ہے، انہی کی شان کو زیبا نبوت کی وراثت ہے، انہی کا کام ہے دینی مراسم کی نگہبانی۔ اگر خلوت میں بیٹھے ہو تو جلوت کی مزہ آئے، اگر خلوت میں بیٹھے ہو تو جلوت کی مزہ آئے، ورائے اپنے خلوت میں تو ساقط ہو سخندانی۔ এ হতাল্লাই হইলাম দে সত্যিকার আলেমর মর্যাদা অইলদে কি আল্লাহ পাকর হাছে বেশি দামি। আল্লাহর পয়গম্বরর হাদিস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমার, হদ্দে যেই সমাজর মধ্যে, যেই জাগার মধ্যে সত্যিকার আলেম, আলেমে হক্কানি আলেমে বা আমল হক্কানি আলেম অলর লই দুশমনি রাখিবো, হক্কানি আলেম অলরে হেয় প্রতিপন্ন গরিবো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমার, সেই সমাজর লই আল্লাহ পাকর কহর এবং গজব ফরন্নান ওয়াজিব অই যাইবোই। من أبغض عالما بغير سبب ظاهر خيف عليه الكفر। সত্যিকার উগ্গা আলেমে বা আমলর লই যারা দুশমনি রাখে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহি আলাইহি ফতোয়ায়ে আলমগীরির রেফারেন্সে বয়ান গরেদ্দে হদ্দে, মানুষ ইবার দিলত্তুন ইমানর বাইর অইয়েনে কুফুরিয়ে জাগা লনর সম্ভাবনা আছে, নাউজুবিল্লাহ। এতল্লা আলেম অলর মর্যাদা, উগ্গা হাদিস শরীফ ফইজ্জিলাম, ইবা হইয়েরে শেষ গরি, হুজুর আইগিয়ে গই। হদ্দে যারা হাফেজে কোরআন অয়, হেফজহানার মধ্যে কোরআন ফরি হেফজ গরে, ইতারার মর্যাদা কি?
হদে তারার মা বাবারে বলে কিয়ামতর ময়দানত এন উগ্গা নূরর মুকুট পরিধান গরাইবো দে, সূর্যর যদি অনর রুমর ভিতর আনি দিলে যেই ফোকাস অইবো, তার চাইতে অধিক হারে ফোকাস অইবো। আলহামদুলিল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل به ألبس والداه تاجا يوم القيامة، ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم، فما ظنكم الذي عمل بهذا؟ আল্লাহ পাকর পয়গম্বরে বয়ান ফরমার, ও জগতর আঁর ইমানদার মাইয়াফুয়া মরতফুয়া অল, তোঁয়ারার সন্তান সন্ততি অলে যারা কোরআন ফরিবো, কোরআনরে হেফজ গরিবো, শিখিবো এবং কোরআন মতো আমল গরিবো, وعمل به, কিয়ামতর ময়দানর মধ্যে কোরআন মতো আমল গরইয়া হক্কানি কোরআনর আলেম এবং হাফেজর মা বাবারে ألبس والداه تاجا يوم القيامة, কিয়ামতর ময়দানর মধ্যে কোরআনর হাফেজ এবং কোরআনর আলেমর মাতা পিতারে আল্লাহ পাকে বলে উগ্গা নূরর মুকুট পরিধান গরাইবো। হদে নূরর মুকুট ইবার ফোকাস কিরকম অইবো, পাওয়ার? ضوءه أحسن من ضوء الشمس في بيوت الدنيا لو كانت فيكم। হদে যেই নূরর মুকুট হাফেজে কোরআন এবং আলেমর, কোরআনর আলেম এবং হাফেজর মা বাবারে পরিধান গরা যাইবো, সেই নূরর মুকুট ইবার পরিধান গরনর হারনে ফোকাস অইবো দে বলে, যদি আসমানর সূর্য যিয়ান আছে, যিয়ান সকালবেলা উদিত অইয়েরে পুরা জগৎবাসীরে আলোকিত গরি ফেলায়, সেই আসমানর সূর্য যদি অনর রুমর ভিতরে আনি দিলে যত পরিমাণ ফোকাস অইবো, এর চাইতে বেশি ফোকাস অইবো দে হক্কানি আলেম এবং কোরআনর হাফেজর মাতা পিতারে আল্লাহ পাকে যেই নূরর মুকুট পরিধান গরাইবো, ইবা আলহামদুলিল্লাহ। এহন এর ফর আল্লাহর পয়গম্বর হর, যদি হক্কানি কোরআনর আলেম এবং হাফেজর মাতা পিতারে এরকম উগ্গা যদি উজ্জ্বল নক্ষত্রর মতো, এরকম যদি পাওয়ারফুল যদি নূরর মুকুট পরিধান গরা দেওয়া অয়, তইলে যিবা শরীয়তর আলেম অইয়ে, যিবা আলেমে বা আমল অইয়ে, খুদ যিবা সরাসরি নিজে যিবা কোরআনর হাফেজ অইয়ে, فما ظنكم الذي عمل بهذا। অদে যিবা আমল গইজ্জে ইবারে হত হত পাওয়ারফুল, ইয়ার চাইতে আরো বেশি পাওয়ারফুল পরিধান, ফোকাস পরিধানওয়ালা এই নূরর মুকুট পরিধান গরাইবো। ইয়ান অনরা নিজেরা চিন্তা গরি চন। এহেতল্লা আল্লাহর ওলি অলে বয়ান ফরমার, چند دهانی حکمت یونانیاں، حکمت قرآنیاں را هم بخوان। তইলে হক্কানি আলেমর দরহার আছে। হক্কানি আলেম তাইলে এলম এবং আমল এবং এবাদত তাইবো। আমল এবাদত থাকিলে দুনিয়া তাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে আঁরা বেগ্গুনরে হক্কানি রব্বানি কোরআনর আলেম এবং হাফেজর যথাযথ মূল্যায়ন মর্যাদা দি দুনিয়ার জমিনর মধ্যে বসবাস গরিবার তৌফিক দান গরুক, আমিন। وآخر دعوانا أن